আরে ভাই রে ভাই, তাহলে ফাইনালি শাকিব খান চলে এসেছে বাংলাদেশে। দীর্ঘ তিন মাসের ভ্যাকেশনের পরে তিনি বাংলাদেশে চলে এসেছেন এবং এখন সরাসরি চলে গেছেন স্টার নিউজের অফিসে, কারণ সেখানে তার রয়েছে অ্যাওয়ার্ড, যে অ্যাওয়ার্ডটা তিনি কিছুদিন আগেই একটা শোতে পেয়েছিলেন এবং সেইটা গচ্ছিত ছিল স্টার নিউজের কাছে, যেটা নিতেই তিনি স্টার নিউজের অফিসে চলে গেছেন এবং সেখানে গিয়েই তিনি তার পুরস্কারটা বুঝে নিয়েছেন এবং সেখানে গিয়ে ভক্ত এবং অন্যান্য সকলের সঙ্গে কুশল বিনিময় করেছেন তিনি। আপনারা দেখতেই পাচ্ছেন শাকিব খানের নতুন এই লুক কিন্তু অসাধারণ হয়েছে, আর বলা যায় এই লুকটা রয়েছে তার প্রিন্স সিনেমার জন্য, যেখানে মুখ ভর্তি দাড়ি, হালকা বড় চুল, অসাধারণ একটা স্টাইল দিয়েছেন শাকিব খান। শাকিব যে এভাবে হুট করে দেশে চলে আসবেন এই বিষয়টা কিন্তু আমরা কেউই জানতাম না। তিনি হুট করে দেশে এসেই সবাইকে একদম চমকে দিলেন। আর খুব শীঘ্রই শুরু হতে চলেছে শাকিব খানের বিগ বিগ বাজেটের প্রজেক্টগুলো, যেটা এই কোরবা এই ঈদে মুক্তি পেতে চলেছে। তাই এখন থেকে যদি কাজ শুরু করা না হয় তাহলে হয়তো দেরি হয়ে যাবে, যে কারণে তিনি খুব তাড়াতাড়ি চলে এসেছেন বাংলাদেশে। বাদবাকি শাকিব খানের এভাবে হুট করে দেশে চলে আসা এবং পুরস্কার নেওয়া, তার এই নতুন লুক আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।